নতুন আরেকটি তিনতলা ফাউন্ডেশনের কাজ নিয়ে আসলাম। আমার এই কাজটির মধ্যে কতটা বেজ আছে, কত ফিট স্কোয়ার বিল্ডিংটা বা কত টাকা বাজেট লাগতে পারে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলেন, কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। আপনারা দেখতেই পারতেছেন, এখানে কিন্তু 4 ফিট বাই 4 ফিট একটা বেজ কাটার কাজ চলতেছে এবং ওই পাশে আরেকটা বেজ আছে, যদি আমি আপনাদেরকে দেখাই, ওই বেজটাও কিন্তু 4 ফিট বাই 4 ফিট। এখন চলেন মূল কথায় চলে যাই। আমার এই বিল্ডিংটা হচ্ছে 1300 ফিট স্কোয়ার, যে জায়গায় 14টি কলম দিয়ে সাজানো হয়েছে এবং কলমের যে নাপগুলা হবে তিনতলা ফাউন্ডেশনের জন্যে 10 এবং 12, আর মধ্যে পাঁচটা কলম পড়ছে বিল্ডিংয়ের। এই কলমগুলো হবে 12 ইঞ্চি 12 ইঞ্চি কলম। তো ভিউয়ার্স, আপনারা যখন তিনতলা ফাউন্ডেশনের বাড়ির কাজ করবেন, এভাবেই করার চেষ্টা করবেন। সবচাইতে একটি মজার ঘটনা হচ্ছে, আপনাদেরকে যে এর কর্নারের মাটিগুলো আমরা দেখাই, অত্যন্ত সুন্দর মাটি কাটার কাজ চলতেছে। আর মাটিগুলো কিন্তু খুবই সুন্দর এবং দক্ষ মিস্ত্রি দিয়ে মাটিগুলা কাটানো হইতেছে। তারা সবসময় বেজের মাটি কেটে থাকে। আমার প্রত্যেকটা বিল্ডিং এর মাটিগুলা তারাই কিন্তু কাটে। এখানে দেখেন, একটা মজার বিষয় হচ্ছে, আমরা একটা বেজ ভুলবশত অন্য জায়গায় বসিয়ে ফেলছিলাম, ভুল বলতে মানুষই করে, তারপর আমরা কাজটাকে সংশোধন করলাম আপনাদের দোয়ায়। তো আমাদের এখানে অলরেডি ছয়টা বেজ কাটা হয়ে গেছে, আরও বাকি যে বেজগুলো আছে আরও আটটা বেজ। আমি কিন্তু আপনাদেরকে প্রথমে বলছিলাম যে আমাদের 1300 ফুট স্কোয়ারের মধ্যে 14টি কলম আছে। তো এখানে দেখেন ভিউয়ার্স, আমরা যে কলমের মাটাংগুলা দিছি, আপনারা কিন্তু ভালো করে জানেন যে কলমের নিচের যে মাটাংগুলা, এটা 18 ইঞ্চি হয়ে থাকে। এবং আমরা এখানে যে কলমের রডগুলা কাটছি, 16 মিলি রড, আমরা কিন্তু হাফ ডাউন করছি। একটি রডের সাইজ হচ্ছে 18 ফুট, আর একটি রডের সাইজ হচ্ছে 21 ফুট 6 ইঞ্চি। তো আপনারাও যদি এভাবে কাটেন, তাহলে আপনাদের লেপিংগুলো আর এক জায়গায় কখনো পড়বে না। আর বেজগুলো দেখেন, আমাদের এখানে বেজ হচ্ছে দুই সাইজের, একটা হচ্ছে 4 ফিট 4 ফিট, আর একটা হচ্ছে 4.5 ফিট 4.5 ফিট। তো আমরা বেজের মাটাং কিন্তু এখনো দেই নাই। এখানে আপনারা দেখতে পারতেছেন রিং টানার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এর চাইতে একটা কথা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা রডের দাম বেশি হওয়ার কারণে বিল্ডিং এর কাজে ধরতে পারতেছেন না, আপনারা কিন্তু এখন আপনাদের স্বপ্নের বাড়ির কাজটি ধরতে পারেন, কারণ রডের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আগে বিএসআরএম রডের দাম ছিল 98,000 টাকা, এখন বর্তমানে বিএসআরএম রডের দাম হচ্ছে 78 থেকে 80,000 টাকা। তো আপনারা কাজ শুরু করে দিতে পারেন। এই 1300 ফিট স্কোয়ারের মধ্যে আমার বিল্ডিং এর মধ্যে কি কি আছে, আপনাদেরকে আমি প্ল্যানটা আমার স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা সম্পূর্ণ প্ল্যানটি দেখবেন। আর যদি আমাদের প্ল্যানগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। ভিউয়ার্স, এখানে আরেকটি কথা হচ্ছে, তারা যে পিঞ্জিরার কাজগুলো আপনাদের করতেছে। দেখেন, আমরা মাটির উপর থেকে 4 ফিট হবে ভিটা, এই কারণে আমরা এখানে 4 ফিট উপরে 1 ফিট জায়গা গ্যাপ করে দিছি, কারণ আমাদের গ্রেড বিম ঢালাই হবে 10-12, এই কারণে আমরা 12 ইঞ্চি গ্যাপ রাখছি, যেন এই জায়গা দিয়ে আমরা গ্রেড বিমটা ঢালাই করতে পারি, রিংগুলো যেন আর খুলতে না হয়। তো ভিউয়ার্স, এই সিস্টেমটা কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন, খুবই কাজে আসবে আপনাদের। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।